অনেক রিকোয়েস্ট করেছেন আমাকে, ভাইয়া প্রেমের তাজমহল প্রেমের তাজমহল সিনেমার গান গাইবেন, এই বুকে বইছে যমুনা। তো সম্মানিত দর্শক, আমি আজ এই রিকোয়েস্টের গানটি আপনাদের মাঝে গেয়ে শোনাবো, অবশ্যই ভালো লাগবে। তার জন্য কি করতে হবে, বেশি করে ভিডিও শেয়ার করতে হবে কিন্তু, তা না হলে কিন্তু এই গান শুনে শান্তি পাবেন না। শুনতেই থাকুন আর আপনার পছন্দের গান আরও বেশি করে লিখতে থাকুন। এই বুকে বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। এই বুকে বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। জানে ঈশ্বর জানে আল্লাহ তোমার প্রেমের কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য। জানে ঈশ্বর জানে আল্লাহ তোমার প্রেমের কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধরায় তোমার প্রেমের সমতুল্য। এই প্রেম যে কত গভীর খুঁজে পাই না কোন তল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। এই বুকে বইছে যমুনা নিয়ে অতই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। আছে মসজিদ আছে গির্জা, সেটায় গেলে হয় যে পুণ্য, তোমার সত্য ভালোবাসা ছুতে পারে মহাশূন্য। আছে মসজিদ আছে গির্জা, সেথায় গেলে হয় যে পুণ্য, তোমার সত্যি ভালোবাসা ছুতে পারে মহাশূন্য। এই প্রেম যে কত গভীর খুঁজে পাই না কোন তল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। এই বুকে বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। সম্মানিত দর্শক, কেমন হলো? মিস্টেক মিসিং থাকতেই পারে গানের মাঝে, কারণ আমি মিউজিক ছাড়া গিয়েছি। কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন বেশি করে, আপনার পছন্দের গানটি কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে, কথা হবে অন্য ভিডিওতে। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।